আচ্ছা আপনার গাড়িতে কোন এয়ার ফ্রেশনার ব্যবহার করেন স্মেলটা খুব ভালো এটা ফুলের স্মেল আচ্ছা আমি কি ফুলের মালাগুলো হাতে নিতে পারি জিওস কি চাল নিতে পারে আপনি যার জন্য কিনেছেন তাকে দিবেন না এগুলো খাওয়ার জন্য কেনা হয়নি আমি দেওয়ার মতো কেউ নেই আপনি নিয়ে যান কত হয়েছে আচ্ছা আমি আপনার নাম্বারটা সেভ করে রাখবো অনেক সময় গাড়ি পাওয়া যায় না তখন আপনাকে কল দিলে আপনি আসতে পারবেন চেষ্টা করুন কি নামে সেভ করবো আর আপনার নাম বেলি আসি হ্যালো হ্যালো আমাকে চিনতে পেরেছেন জি ফুলার নামে না কি বলেন বুঝিনি না তেমন কিছু না আচ্ছা আপনি আমাকে ইউনিভার্সিটিতে নামিয়ে দিতে পারবেন আজ রেজাল্ট দিবেন

তোর মেয়ের ক্লাস কি শুরু হয়েছে না ভাইয়া তাহলে প্রতিদিন তোকে বাইরে যেতে হবে তুই প্রায় একটা গাড়িতে করে বাসায় চলেছিস ছেলেটাকে কি কথা বলিস না কেন হ্যাঁ এই রাস্তাটা আমার অনেক প্রিয় আবার মন খারাপ হলে এখানে এসেই বসে থাকতাম কিন্তু ভয় পেয়ে গিয়েছিল এই ভয় থাকে ভালো হারিয়ে ফেলার ভয় আমি তোমাকে হারাতে চাই হারাতে দিচ্ছে কি মিষ্টি মুখ না করাবার চলো তুমি খুশি কে মুখ দিকে বোঝা যায় না